দেখছো, নটা বাজে, ঢ্যামনার এখনো ঘুম ভাঙবে না। কিরে, উঠবি না কোমরে লাত মারবো?
ধুর বাবা, রোজ রোজ তোমার কি হয় বলো তো? দিলে তো সকাল সকাল ঘুমটা নষ্ট করে। আহারে, কি সুন্দর স্বপ্ন দেখছিলাম।
স্বপ্নের রাজকুমার, স্বপ্ন থেকে বেরিয়ে আসো। এখন আর সকাল নেই, নটা বাজে। হ্যাঁ,
তো নটা বাজে তো তাতে কি হয়েছে?
কি হয়েছে মানে? এত বড় বুড়া গাদা একটা ছেলে, এখনো বাবার হোটেলে খাও, লজ্জা করে না? বসে বসে খাচ্ছ আর পাড়ার বকাটে ছেলেগুলোর সঙ্গে টটো কোম্পানি হয়ে ঘুরে বেড়াচ্ছ। দেখ বাবা, অনেক সহ্য করেছি, আর নয়। এখন আর আমি তোকে বসিয়ে বসিয়ে খাওয়াতে পারবো না। নে, ফটাফট মুখটা ধুয়ে চারটা গিলে চল তো আমার সাথে।
তো- তো- তোমার সাথে মানে? তোমার সাথে আবার কোথায় যাব?
মিস্ত্রি কাজে।
হ্যাঁ, তোমার কি মাথা খারাপ হয়েছে বাবা? এই চড়া পড়া রোদ্রে আমি যাব কাজ করতে? আমি কি মিস্ত্রি কাজ করতে জন্মিয়েছি?
তা তুমি কি কাজ করতে জন্মিয়েছো শুনি?
তা এখনো জানা যায়নি, তবে কিছুদিনের মধ্যে জেনে যাব।
তা যতদিন জানো নাই ততদিনই চলো আমার সাথে।
না না, তুমি যাও, আমি যাব না।
এই ললিতা, কান খুলে শুনে রাখো, আজকের পর থেকে এই বান্দরটার খাওয়া দাওয়া একদম বন্ধ। আর যদি লুকিয়ে লুকিয়ে খাবার দিছো তাহলে কিন্তু খুব খারাপ হবে বলে দিলাম।
নে, তাড়াতাড়ি মুখটা ধুয়ে আয়, আমি নাস্তা রেডি করছি।
ধুর সালা, সকাল সকাল মাথাটাই চটকে দিল। কিন্তু বাবা কথাগুলোও খারাপ বলেনি। আমার আসলে কিছু একটা করা উচিত, কিন্তু কি করি? না, আগে হরির দোকানে যাই, গিয়ে এক কাপ চা খাই, তারপর কিছু একটা বুদ্ধি করা যাবে। আরে মদন, তুই এখানে? আমি তোকে খুঁজে বেড়াচ্ছি রে।
আমাকে কেন বলতো?
আরে বলছি, আগে চায়ের অর্ডার দে।
টাকা নেই ভাই, টাকা না দিলে চা দিবে না বলে দিয়েছে হরি কাকা।
আরে একটু খসামত কর না।
লাভ নেই, আধ ঘন্টা ধরে তাই করছি।
আমি বলছি দাঁড়া। ও হরি কাকা, দু কাপ চা দিও তো।
হবে না, বাকি হবে না, প্রথমে টাকা দাও।
আগে কখনো দিয়েছি?
বাকি বন্ধ। তোমাদের আগেরই হাজার টাকা বাকি হয়েছে, আর না, এখন থেকে বাকি বন্ধ।
আচ্ছা ঠিক আছে, এখনকার চায়ের টাকা দিচ্ছি।
ঠিক আছে, বসো, চা জাল হোক।
আচ্ছা এখন বলতো কেন খুঁজছিলি আমায়?
আজকেও সকাল সকাল বাবা শুরু হয়ে গেছে, বুঝেছিস?
সে আবার নতুন কি? সে তো রোজকার কাহিনী, আমার বাবাও সেম। কিন্তু কি করার আছে বল?
আছে, করার আছে। কতদিন আর এভাবে ঘুরে বেড়াবো বল?
তো কি করবি শুনি?
ব্যবসা করব, ধানের ব্যবসা করব।
কি ধানের ব্যবসা?
হ্যাঁ রে, দেখছিস না বাজারে চালের দাম কি হারে বেড়েছে, তাই ধানের ব্যবসা করব।
কিন্তু ধান যে কিনবি, টাকা আছে তোর কাছে?
আরে টাকা কেন লাগবে রে, দেখছিস না গ্রামের চারপাশের জমিগুলোতে কত ধান পেকে পেকে আছে, ওগুলোই কেটে নিয়ে গিয়ে বিক্রি করব।
উম গ্রামের জমিগুলো কি তোর বাপের, যে গ্রামের জমি থেকে ধান কেটে নিয়ে বিক্রি করবি?
আরে পুষ্পা, এগুলো তো মানুষের জমির ধান।
যা বাবা, আমি আরো ভাবলাম যে জমিতে ধানগুলো এমনি পেকে পেকে আছে, আমি ভাবলাম আরো কেটে নিয়ে গিয়ে বাজারে বিক্রি করব।
হুম, মামার বাড়ির কলা না, যে গেলাম ছিঁড়লাম আর খেলাম।
আমি যখনই কিছু করতে চাই না, তখনই কিছু না কিছু একটা বাধা এসে দাঁড়ায়। আমি কিছু একটা করে দাঁড়াতে চাইলেও সমাজ আমাকে দাঁড়াতে দিবে না, বুঝেছিস মদন? ধুর, আর কোনো কাজই করব না।
এই যা যা, এই তো একটু আগে বিস্কুট দিয়ে একটাকে তাড়ালাম, এখন দেখি আরেকটা এসে জুটেছে। আজকাল কুকুরেরও যা উৎপাত না, আর এদের সংখ্যা তো দিন বা দিন বেড়েই চলেছে দেখা যায়।
কি রে পুষ্পা, কুকুরটার দিকে তাকিয়ে কি ওরকম ফ্যাল ফ্যাল করে হাসছিস?
আমার মাথায় একটা ভালো বুদ্ধি এসেছে রে, চল।
চল মানে কোথায় যাব?
আরে চল না বলছি।
কিরে, তোরা চা খাবি না?
হরি কাকা, এবার আগের টাকা পরিশোধ করে তারপরেই চা খাবো।
আচ্ছা কি আইডিয়া এবার বল দেখি।
আমার মাথায় একটা ব্যবসার আইডিয়া এসেছে, বুঝেছিস?
আবার কি ব্যবসা রে?
রাস্তায় ঠেলা লাগিয়ে বিরিয়ানি বানিয়ে বিক্রি করব।
কিন্তু যদি বিক্রি না হয়?
বিক্রি হবেই, বুঝেছিস? পঞ্চাশ টাকায় মটন বিরিয়ানি বিক্রি করলে কাস্টমারের লাইন লাগবে।
হ্যাঁ, পঞ্চাশ টাকায় মটন বিরিয়ানি? তোর মাথা খারাপ হয়েছে? তুই তো ব্যবসা লাটে উঠাবি দেখা যায়।
আরে আমরা নামে শুধু মটন বিরিয়ানি বেচবো, কিন্তু আসলে ওটা হবে কুত্তার বিরিয়ানি।
ধুর শালা, তোর খালি সব সময় আজে বাজে বুদ্ধি। মানুষ টের পেলে না আমাদের আস্ত রাখবে না, বুঝেছিস?
আরে কেউ টের পাবে না, বিশ্বাস রাখ আমার উপর। এই ব্যবসায় আমরা খুব তাড়াতাড়ি বড়লোক হয়ে যাব রে।
কিন্তু
কোনো কিন্তু সিন্তু নয়। শোন, রাত দশটার পরে রাস্তায় বেরিয়ে আসিস, কুত্তা ধরতে হবে তো। মদন এসেছিস?
পুষ্পা, কিছু ভয় নেই তো?
আরে কিচ্ছু ভয় নেই। ওই তো একটা কুকুর দেখা যায়। আহ আহ আহ, মদন ধর। উফ, তাহলে আমাদের মাংসের ব্যবস্থা হয়ে গেছে। এখন কাল সকাল সকাল দোকান লাগালেই হয়। ঠিক আছে, তাহলে এখন বাড়ি যাওয়া যাক।
এ বিরিয়ানি বিরিয়ানি, পঞ্চাশ টাকায় মটন বিরিয়ানি।
হ্যাঁ দাদারা বৌদিরা, মটন বিরিয়ানি খেতে হলে তাড়াতাড়ি আমাদের প্রচার গাড়ির সামনে চলে আসুন। কচি পাঠার স্পেশাল মটন বিরিয়ানি শুধুমাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ও ভাই, দাও তো দাও, আমাদের দুজনকে দু প্লেট দাও, দেখি তোমার কচিপাটার বিরিয়ানি খেয়ে কেমন লাগে।
হ্যাঁ, আমাকেও দিও তো এক প্লেট।
দেবো দেবো, সবাইকেই দেবো, তোমরা টেবিলে গিয়ে বসো।
কিরে মদন, আমি বলেছিলাম না ভালো কামাই হবে? পুরো পাঁচ হাজার টাকা কামাই হয়েছে রে।
কি বলিস, একদিনে পাঁচ হাজার টাকা? তাহলে মাসে কত হচ্ছে রে?
দেড় লাখ রে, দেড় লাখ।
উড়ি বাবা, তাহলে তো আমরা অল্প কয়েকদিনে বড়লোক হয়ে যাব রে।
আরে হ্যাঁ, তবু তো অর্ধেক লোককে তো দিতেই পারলাম না। শোন, আজকে রাতে আমাদের দুটো কুত্তা মারতে হবে বুঝলি, কাস্টমারের যে হেভি ডিমান্ড রে।
উড়ি বাবা, পুষ্পা দেখেছিস কাস্টমারের লাইন?
হ্যাঁ রে, তাই তো দেখছি।
এই যে বাবু, আমাকে আগে যেতে দাও দেখিনি, আমি বুড়ো মানুষ, রোদ্রে থাকতে পারছি নে। চারটা বিরিয়ানি খেয়ে চলে যাব।
হুম, সাত সকালে এসে লাইন দাঁড়িয়েছি, বুড়ো বলছে এখন আগে যাবে। তোমার দাঁত আছে যে বিরিয়ানি খাবে?
আহ, লাইনটা যে এত চাপাচাপি না, ধুর ভালো লাগছে না একদম। এই ফাঁকা হয়ে দাঁড়াও তো, ফাঁকা হয়ে দাঁড়াও।
এই যে একদম ধাক্কাধাক্কি করবা না, সবাই পাবে বুঝলে। আজকে বিরিয়ানি বেশি আছে, সমস্যা নেই।
হ্যাঁ রে পুষ্পা, কি ব্যাপার বলতো, আজ যে রাস্তাঘাটে কুত্তাই দেখা যাচ্ছে না।
আরে বেশিরভাগই কুকুরে তো আমরা মেরে বিরিয়ানি বানিয়েছি, জাদু একটা আছে, তা ভয়ে হয়তো লুকিয়ে বেড়াচ্ছে। আজকে কোনো রকম করে একটার ব্যবস্থা করি, কাল থেকে অন্য গ্রামে যেতে হবে বুঝেছিস?
এই রে, ওই তো একটা দেখা যাচ্ছে।
হ্যাঁ তো, ধর ধর।
ও, তাহলে গ্রামের লোককে বুদ্ধু বানিয়ে মটন বিরিয়ানি বলে কুত্তা বিরিয়ানি খাওয়ানো হচ্ছে। তাই তো বলি, পঞ্চাশ টাকায় মটন বিরিয়ানি কি করে খাওয়ায় এরা? না, কথাটা যে গ্রামবাসীদের জানাতে দেরি করা যাবে না। ভাই, আমাকে তাড়াতাড়ি গরম গরম দু প্লেট বিরিয়ানি প্যাকিং করে দাও তো, আমার মালিক ডিউটিতে যাবে তো, দেরি হয়ে যাবে।
হুম হুম দিচ্ছি।
এই পুষ্পা, দেখেছিস গ্রাম ভেঙে লোক আসছে রে আমাদের বিরিয়ানি খেতে।
এই রে সত্যি তো, মনে তো হচ্ছে মদন আজকে আমাদের বিরিয়ানি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। স্যার এরাই এরাই
এরাই মটন বলে গ্রামের মানুষকে কুত্তার মাংসের বিরিয়ানি খাওয়াচ্ছে স্যার। আরে রূপা, তুমি কি করো এখানে? তার মানে কি তুমিও এখান থেকে বিরিয়ানি নিয়ে গিয়ে আমাকে খাওয়াও? হায় রে সর্বনাশ করছে। আর এই যে বেটার ধন, এগুলো কি কাণ্ড তোদের? হ্যাঁ?
না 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 স্যার, ওরা ভুল বলছে।
হ্যাঁ হ্যাঁ স্যার সত্যি।
কি ভুল বলছি? আমি নিজে দেখেছি তোরা কুত্তা কেটে মাংস বেগে ভরেছিস।
এই তোরা দেখছিস কি? ধর শালাদের। এই না না, একদম না, একদম আগে বেরোবি না। না।
ও বাবা গো, কোমরটা ভেঙে দিল গো।
ও মা, ও বাবা, কি কেলান কেলালো রে শালার। এইভাবে কোনোদিনও কেউ মানুষকে মারে?
এই যে হাওয়ালদার, এগুলোকে নিয়ে চলো।
আবার কোথায় স্যার?
কেন থানায়? পাবলিক সেবা পেলে গভর্নমেন্ট সেবা নেবে না? আজকে থানায় নিয়ে গিয়ে তোদের বিরিয়ানি তোদেরকেই খাওয়াবো আর পিটাবো, বুঝেছিস?
হ্যাঁ।
হ্যাঁ।